e

তারা যেন সুস্থ থাকে ভালো থাকে সকল ভক্তের কাছে আমার নিবেদন এই মহতি অনুষ্ঠান যেন কখনো না হয় না সকলে মিলে জন্য করবে যেন এই অনুষ্ঠান প্রত্যেক করতে পারে এই যে সাধু বৈষ্ণতকে আনয়ন একজনের জনমে ফলে হয় না পূর্ব পূর্ব জন্মের স্বীকৃতি থাকলে এ ধরনের প্রশ্ন এসে তার বাড়িতে চরম দেয় ভালো

Thank <laughs> you.

কারণ वृंदाবনে গিয়ে যদি মনে করি তুমি গান গাই মাইক করবি তো তাই। তো যখন করে রেডি করে বেলোকারে গান গাই কিন্তু সঙ্গে করে নিয়ে যাব সুন্দর সাউন্ড করবে তো সিস্টেম